হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল। অনেকভাবেই তো ইলিশ মাছ খাওয়া হয়েছে, আজকে ইলিশ আর বেগুনের ঝোল রান্না করব। প্রথমেই একটা কড়াইতে আমি বেশ কিছু তেল দিয়ে দিব। তেলের মধ্যে কালিজিরা এবং কিছু কাঁচামরিচ ফালি করে ফোড়ন দিব। তারপর এটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। ভেজে নিয়ে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, তেলে কষে আসবে ভাজা ভাজা হয়ে, তখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব বেগুন। এখানে আমি হাফ কেজি বেগুন নিয়েছি। বেগুনটাকে এখন মশলার সাথে আমি ভালো করে কষায় নিব। ভালো করে কষায় নিয়ে 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর আস্তে আস্তে বেগুনটাকে মশলার সাথে ভালো করে কষাই নিব। কষাতে কষাতে যখন তেল চলে আসবে, মানে উপরে তেল উঠে যাবে, তখন পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। ঝোলটা বেশ যখন ফুটে আসবে, ঝোলটা একটু ঘন হয়ে ফুটে আসবে, তখন আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে আগেই মেখে রাখা যে মাছগুলো রেখেছিলাম আধা ঘন্টা আগে, ওই মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব একটা একটা করে। মাছগুলো দিয়ে দেওয়ার পর বেগুনের সাথে মাছগুলো দিয়ে দিব। বেগুন মাছ ঝোলের মধ্যে যখন খুব সুন্দর বলক চলে আসবে, বলক চলে আসার পর গ্রেভিটা যখন একটু ঘন হয়ে আসবে, ঝোলটা কমে সুন্দর একটা ফ্লেভার আসছে। আসলে না, যখন ঝোলটা কমে আসবে তখন আমি আর নাড়াচাড়া দিব না। কড়াইটা ঘুরে ঘুরে মাছটাকে সুন্দর করে বেগুনের সাথে গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে সত্যি বন্ধুরা অসাধারণ একটা রান্না, রান্না করে খেয়ে দেখবেন এভাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।